যে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প এক সপ্তাহ আগে বলেছে আমি শপথ নেওয়ার পরে গাজা আর ফিলিস্তিনকে জাহান নাম তৈরি করব ফেনিয়া যে আগুনটা লেগেছে আল্লাহ যে চিঙ্গারি লাগিয়েছে যেমন তেমন চিঙ্গারি লয় চল্লিশ হাজার একর এলাকা জুড়ে আগুন লেগে গেছে সব থেকে আমেরিকার দামি শহর ওই ক্যালিফোর্নিয়ায় হলিউড যেখানে হলিউডের নায়ক নায়িকারা বসবাস করে এক একটা বিল্ডিং গোলে গোলে পড়েছে দামি বাড়ি। একজন হলিউডের ডাইরেক্টর তার বাড়িটা সব থেকে দামি বারো হাজার কোটি টাকার বাড়ি কত বললাম ভারতের মুদ্রায় বারো হাজার কোটির বাড়ি আগুনে ঝুকা হয়ে আল্লাহ তালা গলিয়ে নামিয়ে দিয়েছে আর সুপার পাওয়ার কে বুঝিয়েছে সুপার পাওয়ার পৃথিবীতে কেউ নেই একমাত্র সুপার পাওয়ার হচ্ছে রব্বুল জোরে বলুন এর ওপরে সুপার পাওয়ার কেউ নেই যারা শক্তি দেখাচ্ছেন যারা বল দেখাচ্ছেন তাতে পার্টির বল হোক শক্তি হোক চেয়ারের বল হোক পয়সার বল হোক শরীরের শক্তি হোক আমার আল্লাহ যেদিনে ধরবে ফেরাউনের মতো রসটা বের করে ছেড়ে দিবে ফেরাউন এসছিল মুসাকে মিটানে খোদ মিট গায়ে নমরুদ এসছিল ইব্রাহিম কে জ্বালাতে আল্লাহ তাকে একটা মশার দ্বারা মৃত্যু দিয়েছে জোরে বলুন সুবহান আল্লাহ যে আল্লাহ একটা মশার দ্বারা মৃত্যু দিতে পারে তারা আবার ফুটানি কিসের করে আমি দেখলাম আমাদের দেশে কয়েকটা দালাল মিডিয়া তার মধ্যে এক আগে আমি বলেছিলাম। এই একজন আছে সফিকুল। এ প্রতিনিয়ত কার দালালি করছে আমি জেনে গেছি এবং পশ্চিম বাংলার মুসলমান জেনে গেছে একে আমি বলেছিলাম তোমার মধ্যে যদি এতটুকু ইমান টিকে থাকে আরে ভাই কথা বলবে না চুপ চুপ মাটিতে গালি দেওয়া হয়েছিল কোনো অনুষ্ঠানে সেখানে একটা দাঙ্গা লাগানোর একটা পরিকল্পনা রচে দেওয়া হয়েছিল যাই হোক প্রশাসন বাবুরা ট্যাকেল দিয়েছে সরকার ট্যাকেল দিয়েছে রাজ্য সরকার সেখানে বড় রকমের কিছু দাঙ্গা হয়নি ভাঙচুর হয়নি হিন্দু মুসলিমের দাঙ্গা রুকে গেছে প্রশাসনের তৎপরতায় যে ছেলেটা ধরা পড়েছে দাঙ্গার মূল ষড়যন্ত্রকারী জঙ্গিটা তার নাম হচ্ছে সয়ন হালদা যে আমেরিকা ডোনাল্ড ট্রাম্প এক সপ্তাহ আগে বলেছে আমি শপথ নেওয়ার পরে গাজা আর ফিলিস্তিন কে নাম তৈরি করব এই আগুন জ্বলছে হুজুর বলেছে শুনেলেন আমেরিকায় ক্যালিফোর্নিয়ায় আগুন ধরেছে জঙ্গল থেকে এক বাড়ি শহর তলি পর্যন্ত ওখানে যতগুলো মানুষ মরেছে আমার ব্যথা হয়নি ওখানে যতগুলো প্রাণী মারা গেছে তার লেগে আমার মনে ব্যথা হয়েছে একটা মানুষের জন্য ব্যথা হয়নি সফিকুল বলছে আমেরিকার আর ভারতের সম্পর্ক ভালো হুজুর এরকম বায়ান করছে সম্পর্ক ছিন্ন হবে আরে হারামকোর মেহবুবা মুফতি কাশ্মীরের মুখ্যমন্ত্রী ছিল সে একজন নেত্রী ভারতের সে বলেছে আল্লাহ ফিলিস্তিনকে বলেছিল জাহান্নাম বানাবো আমেরিকা আল্লাহ তাদিকে জাহান্নামের নাজারা দেখিয়েছে চোরে একবার বলুন সুভহানা এতে আমি খুশি হয়েছি হারামকোর শফিকুলকে বলছি তুমি কোথায় ছিলে খবর দেখোনি চোখে অন্ধ আসল কথা হচ্ছে ওর কমেন্ট গুলো দেখবেন ওর চ্যানেলে সফিকুলের আরামবাগ টিভির চ্যানেলে যতজন কমেন্ট করেছে সব গোবর খোর আর মুত খোর আসল কথা ও হারাম করত গোবর খোর তোর যদি হিম্মত থাকে আমার সাথে বস আর যদি পাপের হিম্মত থাকে আমার সঙ্গে চ্যালেঞ্জ লাগ তোমার মুখে ট্যাপ লাগিয়ে দেব তুমি যে দালাল পশ্চিম বাংলার মুসলমান দেখে নিয়েছে তোর তোর নিজের কমেন্ট গুলো তুপর খালি গোবর করার মুত কররা কমেন্ট করেছে একটা মুসলমানও তোকে ভালোবাসা সবাই জেনে গেছে তুই মুসলমান নস আর আমি বলছি এই মুসলমান যে মহব্বতকে তার ঈমান চলে যাবে ওকে মুসলমান বললে আমি ইয়াসিন ফতোয়া দিলাম কোন বাপের বাটা মোলবি থাকলে আমার সঙ্গে চ্যালেঞ্জ নিতে পারে আপনারা কি মনে করছেন মুসলমান ঘরে জন্ম নিলে মুসলমান হাওয়া যায় ভুল কথা গরুর মাংস খেলে যদি মুসলমান বড় ঋষি কাপুর হতো যে বলেছে আমি গরুর মাংস কত অমুসলিম ভাই গরুর মাংস খায় খায় না খায় না কতজন খাচ্ছে প্রকাশ্যে বলছে মিডিয়ার আরে আমরা তো দূরের কথা এই দেখবেন একজন আফজাল বলে একটা উকিল আছে सुनেন না হাইকোর্টের উকিল সে কদিন আগে আমার বিরুদ্ধেও বলেছিল যাইও তা তারপরে দেখি আমাকে বলেন কেন আমি বলেছিলাম ইয়ার মেইনটেনালি প্রোগ্রাম আছে একা রাচিতে পরীক্ষা করা বরকা তারপরে দেখলাম না ইয়ার ব্রেন ঠিক আছে সে একটা সত্য প্রকাশ করেছে এক বাটি নয় দু বাটি নয় তিন বাটি গোস খেয়েছে কার বাড়িতে পশ্চিম মেদিনীপুরে অমুকের বাড়িতে নামটাও করে দিয়েছে শাহাবুদ্দিন নাকি নাম আমার কালকে পশ্চিম মেদিনীপুরে জলসা আছে টাউনে রেডি হলে দেখা কর ওখানে কালকে যাব আমি মেদিনীপুরে বড় কষ্ট লাগে শুনেলেন তাইলে কি ও সব থেকে বড় মুসলমান কে বলল আপনাকে মাথা ঠুকান নাম ইমান নয় এটা মাথায় রাখবেন মাথা বাই ঠুকে বর্ষাকালে দেখবেন মাঠে যখন পানি জমে চাষ আবাদ হয় বগ দেখবেন মাথা না না ঠুকে ওই বগের মাথা ঠোকা দেখে কোন লোক যদি বলে সালা বগটা নামাজ বে তাকে পাগল বলবে না বলবে না বগ কিন্তু নামাজ পড়ার লাগে মাথা ঠুকে নি ও মাছ খুঁজছে ঠুকে ঠুকে এই বগের মতো মাথা ঠোকা মাল আমাদের মসজিদে গাদা আছে আছে না নাই তা না হলে মসজিদ থেকে মসজিদের দরজা থেকে কখনো জুতো চুরি হয় জুম্মার দিনে তার মানে কি নামাজিরা চোর না চোর নামাজি সেজে আসে নামাজি কখনো চোর হতে পারে না প্রকৃত যারা ইমানদার যারা মমিন তারা চোর লয় চোর নামাজি সেজে যায় ওই জন্যই তো আমাদের দেশে আপনারা সবাই একবার হাত তুলে বলুন তো আমরা সবাই কোরআনকে সবাই বিশ্বাস করি না করি না সকলে জোরে বলুন ইনশাল্লাহ আল্লাহ আকবা সবাই হাত তুলেছে আর আমি এই মহেশ নগরে প্রমাণ দিয়ে যাব যে আমরা হাত তুলে বুক ফুলিয়ে বলি মুখেতে স্বীকার করি আল্লাহর কোরআনকে বিশ্বাস করি আল্লাহর কসম খেয়ে বলছি পৃথিবীর যতগুলো মোলবি মুহাদ্দিস মুকারрим মুফাসসির সাহিত্যিক জ্ঞানী মনিষি যারা যতগুলো কিতাব লিখেছে কেউ তার কিতাবে লিখতে পারেনি আমার কিতাবে কোনো ভুল নাই ঠিক বললাম না ভুল বললাম কেউ লিখতে পারেনি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের কাছে কুরআন মাজিদ পাঠালেন আর তার প্রথমেই বলে দিলেন জালিকাল কিতাবুল আরয়বা ফি আমার এই কুরআনে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নাই জোরে একবার বলুন সুবহানাল্লাহ আপনি যদি এটা বিশ্বাস রাখেন আপনার যদি ইয়াকিন থাকে বিশ্বাস থাকে আমি এখানে প্রমাণ দিয়ে যাব আপনি হাত তুলে বললেন কিন্তু আপনি কতটা অস্বীকার করেন সবাই একসাথে বলুন তো সুদ খাওয়া হালাল না হারাম সত্যি বলছেন তো এরপর আপনারা বলুন না না বলুন আমাদের মোলবীরও কথা নয় মুহাদ্দিসেরও কথা নয় কোরআনে স্পষ্ট আছে ওয়া হালাল্লাহুল বাইয়া ওয়া হারামার রিবা সুদকে হারাম করেছি ব্যবসাকে হালাল করেছি জোরে বলুন সুবহানাল্লাহ ব্যবসা হালাল সুদ হারাম তার মানে এই চাপড়া থানা এটা চাপড়া থানা পড়ছব না তাই তো চাপড়া থানা ওই পাটটা পেরিয়ে গেলি নাকাসি পাড়া তাই না নদীর ওপারটা আচ্ছা আপনারা বলুন যে এই এলাকায় একটাও তাহলে সুদঘর নাই কোরআন হারাম এই মসজিদ অনেক মাল বসে আছে ঠিক বললাম না ভুল বললাম হ্যাঁ সকাল বেলায় চায়ের দোকানে ওই মাল কটায় আমাকে গাল দিবে ওকে আবার দাওয়াত দে বাজে হুজুরবে ওই মাল কটা গাল দিবে তুরা গাল দিলে কোরআনের আয়াত পাল্টাবে পালটাবে না রাসূলের হাদিস পরিবর্তন হবে হবে না এটা আমাদের ভাষা নয় কোরআনের ভাষা তুমি বলছো কোরআনকে বিশ্বাস করি কোরআনে সুদকে হারাম করেছে যে লোকটা হারাম জানার পরে সুদ খাচ্ছে ই আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না কথা বলেন করলো সেই লোক মুমিন থাকতে পারে শুনেলেন